আজ সকাল সকাল সিন্ধুমণি কিন্তু নিজের হাতে ব্রেকফাস্ট করছে তার মেজদিদির কাছে এসে। আজকে থেকে তার স্কুল শুরু, তো সকাল সকাল সে ইউনিফর্ম পরে চলে এসেছে খাবার টেবিলে, আর সে খাচ্ছিল রুটি সবজি। তো এই ফাঁকে আমিও তার জন্য টিফিনটা তৈরি করে নিলাম। এখানে আমি ম্যাগি রান্না করে দিয়েছি, আর সুপি করে এই ম্যাগিটা খেতে সে অনেক পছন্দ করে। সাথে একটা সিদ্ধ ডিম দিয়ে দিয়েছি। যদিও এটা দেখলে সে নিতে চাইতো না, ডিম খেতে তার প্রচুর অনীহা। তো তারপর সিন্ধুমণি চলে গেল স্কুলে এবং আমি চলে গেছিলাম কিচেনে রান্নাবান্নার জন্য। আর এখানে আমি আজকে চিচিঙ্গা ভাজি করে নিয়েছি নারকেল চিংড়ি মাছ দিয়ে। তো এর মধ্যে সিন্ধুর পাপাও চলে এসেছে বাজার করে, আর বাজার করে আজকে নিয়ে এসেছে কিন্তু অনেক বড় সাইজের কই মাছ। তো আমার শাশুড়ি মা আবার মাছ কাটতে বসেছে এবং আমি আবার তার জন্য সকালের নাস্তা তৈরি করছিলাম, ডিম পোচ, রুটি, সবজি, এই তো। তো তাকে খেতে দিয়েছিলাম, আর আমার শাশুড়ি মা এখানে মাছগুলো কেটে নিচ্ছিল। তো এর ফাঁকে আমি আবার বাঁধাকপিটা ভাজি বসিয়ে দিয়েছি। আর এইভাবে বাঁধাকপি রান্নাটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, আমার হাজবেন্ড তো এর ফ্যান। সরিষার তেলে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তাতে আলুটা সামান্য ভেজে নিয়ে অ্যাড করে দিয়েছি নারকেল বাটা, চিংড়ি মাছ, আদা বাটা, জিরা বাটা। এরপর বাঁধাকপিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে হলুদ, লবণ এবং সামান্য সুগার অ্যাড করে দিয়েছি। আর এই ফাঁকে আমি কই মাছটাকেও ম্যারিনেট করে রাখছি লবণ এবং হলুদ দিয়ে, এতে করে লবণটা এর ভিতরে বসে যাবে। এভাবে আমি কিছু সময় ম্যারিনেট করে রেখে দেবো। দেন নামানোর আগে বাঁধাকপিটাতে দিয়ে দিয়েছি ধনিয়া জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং ঘি। এরপর 2 মিনিট জাল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিলেই রেডি আমার বাঁধাকপির সবজি। আর এই সবজিটা খেতে অনেক টেস্ট হয়েছিল। এবার কই মাছটাতেও মরিচের গুঁড়া, আদা, জিরা বাটা এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার কড়াইয়ে সরিষার তেল গরম করে তাতে জিরা এবং তেজপাতা ফোড়ন দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি স্ট্যান্ড বাই দাঁড়িয়ে সেই কাজটাই করছিলাম, যাতে করে মাছগুলো একটু ভালোভাবে ভাজা হয়। যেহেতু আমরা মাছ ভেজে রান্না করি না, সেজন্য এরকমভাবে একটু কষিয়ে নেই বেশি সময় ধরে, এতে করে মশলাটাও একটু ভালোভাবে কষানো হয়ে যায়। আর এই যে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে কিছুটা কাঁচা লঙ্কা ফালিও দিয়ে দিয়েছি এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। যদিও এটা তেল কই, তারপরও মাছের মধ্যে আলু খেতে আমাদের অনেক পছন্দ, এ কারণে আলুগুলো দেয়া হয়েছে। আর এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি এই মাংসটাকেও রান্না করব। এটা একটা লেয়ার মুরগি ছিল, তো এভাবে ভালোভাবে মশলা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার তেল কইটা একদম ডান। তো